হ্যালো বন্ধুরা, দেখো আজ আমরা একটা নতুন প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো চলো এই প্রশ্নগুলির সমস্ত উত্তরগুলি আমরা সমাধান করি। তো দেখো আমাদের প্রথম প্রশ্ন, দোকানের কাছে 8টি মাছ, লোকটির হাতে 2টি মাছ, মোট কতগুলো মাছ? তাহলে দোকানের কাছে আছে কটি? 8টি, আর লোকটির কাছে 2টি, তাহলে মোট কতগুলি? তাহলে মোট কথাটি থাকলেই কিন্তু সবসময় যোগ হবে। তাহলে 8-এর সাথে 2 আমরা যোগ করব, তাহলে 8 আর 2 10। তোমরা গাঁট গুনে করে নেবে বা দাগ টেনে কিন্তু করে নেবে। দেখো খোপের ভেতরে ঠিকঠাক কোনটা ছোট কোনটা বড় সেই চিহ্নটা বসাতে বলেছে, গ্রেটার দেন বা লেস দেন চিহ্নগুলি। তো দেখো এখানে 7 আর 2 কে বড় না 7 বড়? তাহলে সব সময় কিন্তু যে বড় তার দিকেই ফাঁকাটে রাখবে। এখানে দেখো 3 আর 6, 3 আর 6-এর মধ্যে কে বড়? 6 বড়, তাহলে 6-এর দিকে এই ফাঁকাটি থাকবে। 4 আর 5 কে বড় না 5 বড়, তাহলে এখানে কিন্তু 5-এর দিকে খোপটি থাকবে। 9 আর 7 কে বড়? 9 বড়, তাহলে এখানে কিন্তু এই দিকে থাকবে। চলো দাগ কেটে যোগ করো। দেখো প্রথমে আছে 2, 1 2, তারপরে আছে 5, 1 2 3 4 5, তারপরে আছে আবার 2, 1 2। তাহলে এখানে মোট আমাদের কতগুলি হবে দেখো, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে মোট আমাদের দাগ হবে 9টা। 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এখানেও আমরা লিখব 9। পরের প্রশ্ন দেখো, নিচের শূন্যস্থান পূরণ করো। ড্যাশটি ঘুড়ি উড়ছে, ড্যাশটি ঘুড়ি কেটে গেল, হাতে নেই একটাও। তাহলে এখানে কিন্তু তোমাদের দেখো দেয়াই আছে নিচে যে দুটি ঘুড়ি উড়ছে, আর কি বললো দুটি ঘুড়ি কেটে গেল। দেখো তাহলে দুটি ঘুড়ি উড়ছিল, দুটি ঘুড়ি কেটে গেল, তাহলে হাতে কিন্তু একটাও রইলো না। দেখো এখানে দুটি দাগ, এখানে দুটি দাগ, দুটোই মিলে গেল, তাহলে কি হলো? শূন্য হয়ে গেল। তাহলে এটা শূন্য হয়ে গেল। দেখো এর পরের প্রশ্ন কী আছে, ফাঁকা ঘর পূরণ করো। তাহলে দেখো উপরে 8 নিচে 5, 5-এর থেকে 8 আমাদেরকে বিয়োগ করতে হবে। তো সেক্ষেত্রে দেখো কী হবে, তোমরা গাঁট গুণও করতে পারো আবার দাগ টেনেও করতে পারো। আমি তোমাদের এমনি করে দিচ্ছি, তোমরা কিন্তু ঘরে মিলিয়ে নাও। 5-এর পর থেকে 8, 5 6 7 8, 3 ঘর, তাহলে এখানে 3 হবে। 1-এর পর থেকে 7, 2 3 4 5 6 7, তাহলে এখানে 6 হবে। 6-এর পর থেকে 9, 7 8 9, তাহলে এখানে 3 হবে। 2-এর পর থেকে 5, 3 4 5, তাহলে এখানেও কিন্তু 3 হবে। দেখো এই ছিল আজকের তোমাদের 10 নম্বরের প্রশ্ন। তো চলো পরবর্তী ভিডিওতে আবার তোমার সাথে দেখা হচ্ছে।